হ্যালো ফ্রেন্ডস, পৃথিবীতে যত ধরনের খাবার মজুদ আছে তার মধ্যে যদি দুধের কথা আমরা ধরি তাহলে এর সঙ্গে অন্য কোনো খাবারের তুলনায় হয় না। তার কারণ হলো দুধ এমনই একটা সম্পূর্ণ খাবার যার মধ্যে ভিটামিন সি বাদ দিয়ে প্রায় সব ধরনের ভিটামিনস মজুদ থাকে, সব ধরনের নিউট্রিয়েন্টস এবং আরও অন্যান্য বিভিন্ন পুষ্টিগুণ মজুদ থাকে যা আমাদের rog protirodh ক্ষমতা বা ইমিউনিটি যে পাওয়ার তাকে ব্যাপক শক্তিশালী করে তোলে। কিন্তু দুঃখের বিষয় হলো এত পুষ্টিগুণ থাকা সত্ত্বেও এই দুধ পান করার পরে অনেকেই নানান রকম শারীরিক সমস্যার কথা বলে থাকেন, যেমন পেটে ফাঁপ ধরা, অ্যাসিডিটি, বদহজম বা অনেকে বলেন যে দুধ খাওয়ার পরই তাদের অ্যালার্জির মতো সমস্যা দেখা যায়। আবার বাচ্চাদের ক্ষেত্রে অনেক বাবা মাই বলে থাকেন যে তাদের বাচ্চাদের দুধ পান করানোর পর বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন বাচ্চাদের বমি হওয়া, পায়খানা কষে যাওয়ার মতো সমস্যা, এছাড়াও আরও অন্যান্য সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমি 5টি সাধারণ ভুলের কথা বলবো যেগুলি দুধ পান করার সময় ম্যাক্সিমাম প্রায় 90% লোক আমরা করে থাকি, যার কারণেই এই সমস্যার সম্মুখীন হই। এবং অনেকেই বলে থাকেন যে ল্যাকটোজ ইনটলারেন্সের কথা, অর্থাৎ দুধের প্রতি অসহনীয়তা, দুধ খেলেই সহ্য হয় না, তার কি সলভ আছে, তার কি সলিউশন আছে সেটাও আমি শেষে বলবো। তো প্রথম যে ভুলটি আমরা ম্যাক্সিমাম লোকে করে থাকি সেটা হলো গরমকালে বিশেষ করে আমরা দুধের সঙ্গে বরফ মিশিয়ে খাই, অথবা চিল্ড দুধ মানে ফ্রিজে রাখা দুধকে আমরা পান করি, অথবা দুধকে ঠান্ডা করে খাই। তো যখন আমরা দুধকে চিল্ড করে বা বরফ মিশিয়ে বা ঠান্ডা দুধ পান করি তখন কি হয়, এই দুধটা খুবই হেভি হয়ে যায়, ভারী হয়ে যায় আমাদের পরিপাকতন্ত্রের উপর। আর আমাদের পরিপাকতন্ত্র এই যে ঠান্ডা দুধ তাকে কিন্তু ডাইজেস্ট ঠিকঠাকভাবে করতে পারে না, যার কারণেই ইনডাইজেশন, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তো এর সলিউশন কি? আপনাকে যেটা করতে হবে, দুধকে অবশ্যই গরম গরম পান করার অভ্যেস করতে হবে, অথবা যদি আপনি খুব গরম দুধ না পান করতে পারেন তাহলে কুসুম কুসুম গরমও কিন্তু আপনাকে পান করার অভ্যেস তৈরি করতে হবে। আর যদি সেটাও না পারেন তাহলে অবশ্যই রুম টেম্পারেচার বা আপনার পরিবেশের যে টেম্পারেচার সেই টেম্পারেচারের দুধ আপনাকে পান করার অভ্যেস কিন্তু করতে হবে। তবেই আপনার মধ্যে এই ইনডাইজেশন বা বদহজমের মতো সমস্যা কিন্তু আর দেখা যাবে না। 2 নম্বর যে ভুলটি আমরা ম্যাক্সিমাম লোক করে থাকি সেটা হলো দুধের সঙ্গে অন্য কোনো খাবার বা ফল মিশিয়ে খাওয়ার অভ্যেস। তার কারণ হলো আমরা মনে করি দুধের সঙ্গে যদি অন্য কোনো ফল বা কোনো খাবার মিশিয়ে খাই তাহলে দুধেতে যে পুষ্টিগুণ আছে তার পুষ্টিগুণের মানটা বেড়ে যাবে। আর এর পিছনেই আপনি কি করে চলেছেন, আপনার অজান্তেই ক্ষতি করে চলেছেন নিজের দেহের উপর। আপনি যখন দুধের সঙ্গে অন্য কোনো খাবার বা কোনো ফল মিশিয়ে খাচ্ছেন তখন এর যে ডাইজেস্টিবিলিটি সেটা অনেকটাই হেভি হয়ে যায়, যেটা আমাদের পরিপাকতন্ত্রকে হজম করতে অনেক দেরি করে বা অসুবিধে তৈরি হয়। আর যার কারণে আমাদের দেহে তখন কি হয়, ইনডাইজেশন বা বদহজম, অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা পোড়া করা, এরকম নানান রকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। আপনাকে যদি নিতান্তই ফল মিশিয়ে খাওয়ার একটা অভ্যেস তৈরি করতেই হয় তাহলে আপনি কি করবেন, আম এবং কলা এই দুটোর মধ্যে যে কোনো একটাই আপনি মিশিয়ে খেতে পারেন, কিন্তু মাথায় রাখবেন যেন এর সঙ্গে চিনি কোনো রকমভাবে যোগ করবেন না। তার কারণ যদি চিনি যোগ করে আপনি ম্যাঙ্গো শেক বানিয়ে খান বা ব্যানানা শেক বানিয়ে খেতে চান তাহলে কিন্তু আপনার দেহের ওজনও বৃদ্ধি হতে পারে, যেটা আমাদের জন্য একদমই ভালো নয়।
3 নম্বর যে ভুলটি আমরা 99% লোক প্রায় করে থাকি সেটা হলো খাবারের পরপরই দুধ পান করা। আমি আগেই বলেছি দুধ নিজেই একটা সম্পূর্ণ খাবার। তো খাবারের পরেই যদি আপনি দুধ পান করেন তার মানে কি হলো, আপনি ডবল মিল নিলেন, আপনি ডাবল খাবার খেলেন। তো কি হয়, আমাদের পরিপাকতন্ত্রের ওপর কিন্তু লোডটা প্রচুর বেড়ে যায়। এর কারণে কি হয়, বদহজমের মতো সমস্যা স্বাভাবিকভাবে দেখা দেবে। তো আপনাকে যেটা করতে হবে, দুধ যদি আপনি পান করতেই চান তাহলে আপনি খাবার হয় 2 ঘন্টা আগে পান করে নিন, আর না হয় খাবারের 2 ঘন্টা পর পান করুন। অবশ্যই আপনার দুটো মিলের মধ্যে, মানে দুধ পান করা এবং অন্য খাবার খাওয়ার মধ্যে 2 ঘন্টা গ্যাপ থাকা অবশ্যই জরুরি। এটা আপনাকে মাথায় রাখতে হবে, খাবারের সঙ্গে সঙ্গে আপনাকে দুধ পান করা যাবে না। 4 নম্বর যে ভুলটি প্রায় 99.9% লোক আমরা করে থাকি সেটা হলো দুধ পান করার সময় তাতে কিছু পরিমাণ চিনি মিশিয়ে খায়, তাই না? তো এই চিনি যখন মেশায়, বাজারে যে চিনি আমরা দেখি কিনি সেগুলির মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল মজুদ থাকে। এগুলি ফ্যাক্টরিতে প্রসেস করা চিনি, আর এই কেমিক্যালগুলি যখন দুধে আমরা মেশাই তখন সেখানে ট্রান্সফার হয়ে যায়। তো যখন দুধে আপনি চিনি মেশাবেন তখন তার মধ্যে কেমিক্যাল তো গেলই, সঙ্গে কী হবে, এক্সট্রা ক্যালোরিও অ্যাড হয়ে গেল। তো যাদের বিশেষ করে ভাবছেন আমি দেহের ওজন কমাবো, তারা যদি এই দুধে চিনি মিশিয়ে পান করার অভ্যেস তৈরি করেন তার ওজন তো কমবেই না, সঙ্গে কী হবে, এতে মজুদ যে কেমিক্যালগুলি আছে সেগুলি আমাদের দেহে নানান রকমের কিন্তু রোগ হওয়ার সম্ভাবনাকেও বাড়িয়ে দেবে। তো মনে রাখতে হবে আসলে কি হয়, এই দুধের মধ্যে একটা ন্যাচারাল সুগার মজুদ থাকে যেটার নাম হলো ল্যাকটোজ। তো দেখবেন বিনা চিনি দিয়ে আপনি দুধ পান করে দেখবেন যে তার মধ্যে একটা মিষ্টি স্বাদ আসে। তো এই মিষ্টি স্বাদটাই প্রদান করে এই ল্যাকটোজ। আপনি প্রথম প্রথম বিনা চিনি দিয়ে দুধ পান করবেন, আপনার একটু অসুবিধে হবে। তারপরে কিছুদিন পর যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন, আপনার বডি যখন অ্যাডাপ্ট করিয়ে নেবে জিনিসটাকে, তখন দেখবেন আপনার জিভের যে টেস্ট বাডগুলি আছে, স্বাদকোরকগুলি আছে, সেগুলি অভ্যস্ত হয়ে উঠবে এবং তারপর আপনারা চিনি মিশিয়ে দুধ পান করতে একদমই ভালো লাগবে না। আর শেষ যে ভুলটি আমরা অধিকাংশ লোকে করে থাকি সেটা হলো যে দুধের সঙ্গে নানান রকমের স্ন্যাক্স, চিপস, নোনতা বিস্কিট, এছাড়াও পরোটা, আরও অন্যান্য অনেক কিছু নোনতা জিনিস মিশিয়ে খায় বা ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার একটা অভ্যেস তৈরি করে ফেলেছি। তো দুধের সঙ্গে লবণের কিন্তু সম্পর্ক খুব একটা সুবিধার নয়, তো একে অপরের শত্রুর মতো কাজ করে। তো অবশ্যই মাথায় রাখতে হবে দুধ পান করার সময় কোনো রকমভাবে যেন নোনতা জিনিস আপনি একসঙ্গে খাবেন না, এটা মাথায় রাখতে হবে। খেলে আপনার দেহের উপর নেগেটিভ একটা ইম্প্যাক্ট তৈরি হবে, আপনার ক্ষতিই হবে, বরঞ্চ লাভ কিছু হবে না। সাধারণত আমি যে ভুলগুলির কথা এতক্ষণ বললাম এগুলি বাচ্চা থেকে বয়স্কদের প্রায় অধিকাংশ মানুষদের ক্ষেত্রেই প্রযোজ্য, সবার মধ্যেই এই একই ভুল দেখা যায়। তো এই ভুলগুলি সংশোধন করার অবশ্যই চেষ্টা করুন। আর তিনটি প্রশ্ন যেটা ম্যাক্সিমাম মানুষে করে থাকেন সেটা হলো আমি দুধ কীভাবে খাবো, দুধ কখন খাবো, আর 3 নম্বর হলো ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধের প্রতি আমার অসহনীয়তা আছে, আমি দুধ খেলে আমার সহ্য হয় না, তখন আমি কীভাবে দুধকে পান করব, দুধে থাকা যে পুষ্টিগুণ সেটা আমি কীভাবে নেব। তো প্রথমে বলি যে দুধ আমি কেমনভাবে খাবো।
আমি প্রথমেই বলেছি দুধকে অবশ্যই গরম গরম খাওয়ার অভ্যেস তৈরি করাই শ্রেয়। এছাড়াও যদি আপনি গরম গরম দুধ না পান করতে পারেন তাহলে কি করবেন, কুসুম কুসুম গরম দুধ পান করার অভ্যেস তৈরি করার চেষ্টা করুন। আর যদি তাও না হয় তাহলে অবশ্যই রুম টেম্পারেচারে দুধ পান করার চেষ্টা করুন। আর সিপ বাই সিপ খাবেন, যেমন চা আপনি চুমুক দিয়ে খান সেই রকমভাবে দুধ পান করবেন। অবশ্যই বসে দুধ পান করার অভ্যেস তৈরি করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় হলো যে আমি দুধ কখন পান করব। দুধকে হজম করার যে এনজাইম বা উৎসেচকগুলি আমাদের দেহে অ্যাক্টিভ হয় সেটা সন্ধ্যে থেকে রাত্রিবেলায় বেশি অ্যাক্টিভ থাকে। অতএব দুধ খাওয়ার বেস্ট টাইম হলো রাত্রিবেলায়। আপনি রাত্রি ঘুমোতে যাওয়ার আগে দুধ পান করার অভ্যেস তৈরি করুন, আশা করি আপনার দেহের জন্য সেটা সুবিধের হবে। আর 3 নম্বর হলো যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে বা দুধের প্রতি অসহনীয়তা আছে তারা কি করবেন, প্রথমে আপনি হাফ কাপ দুধ নেবেন, তাতে অল্প পরিমাণ আদা মিশিয়ে নিয়ে সেটাকে ভালো মতো ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে সেটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনি অল্প পরিমাণ মানে হাফ কাপ যেটা বললাম আমি সেটা পান করার অভ্যেস তৈরি করুন। প্রথমে দেখবেন প্রথম দিন পান করার পর আপনার দেহ সে দুধ খাওয়ার পর কীরকম রেসপন্ড করছে। আপনি যদি মনে করেন যে আপনার দেহে একটু হালকা পাতলা একটা অসুবিধে দেখা দিচ্ছে, আশা করি কম দেখা দেবে যেহেতু আপনি তাতে আদা মিশিয়ে নিয়েছেন। তারপরেও যদি মনে হয় যে আমার অল্প পরিমাণ অসুবিধে হচ্ছে তাহলে আপনি একদিন অন্তর অন্তর দুধটা পান করুন। আর যদি দেখেন যে না ঠিক আছে আমার সেরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে না, তাহলে আপনি রেগুলার ওয়েতে ওই হাফ কাপ পরিমাণটাই কিন্তু পান করার অভ্যেস তৈরি করুন। তারপর 15 থেকে 20 দিন পর যখন দেখবেন যে আপনি একদম ঠিকঠাকভাবে অ্যাডাপ্ট করিয়ে নিয়েছেন এই দুধ পানটাকে, তখন আপনি কী করবেন, পরিমাণটা আস্তে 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 বাড়াতে শুরু করবেন। তো আশা করি আজকে দেওয়া তথ্য আপনাদের পছন্দ হয়েছে। দুধ পান করা নিয়ে আরও যদি অন্যান্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি উৎসাহিত হব আরও আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসতে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিনে আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।